তোমরা কতটুকু চেনো আমাকে, কতটুকু জানো আমার বিষয়ে? যেই সব জানো না ওটা নিয়ে কথা বলো কেন? আগে সবটা জানো তারপরে কথা বলো। তোমরা কি জানো? আমার জীবনটা এরকম ছিল? ছিল না। কার জন্য আমার জীবনটা এরকম হলো? কই তাকে তো কখনো গিয়ে তোমরা ধরছো না, কেন আমার জীবনটা এরকম নষ্ট করলো, তাকে গিয়ে ধরো। তো বন্ধুরা, মেন টপিকে আসা যাক। I am Babita. Babita চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তো প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো, পুরো ঘটনাগুলো শোনো, তাহলে হয়তো তোমাদের ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আরেকটা কথা, আমাদের এখানে প্রচুর আওয়াজ হয় বন্ধুরা, সবসময় গাড়ি যাতায়াত করে, হয়তো তোমাদের একটু কষ্ট হবে, কিন্তু একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আর সাইডে তো ফ্যানের আওয়াজটা শুনতেই পারছো। তো বেশি বকবক না করে মেন টপিকে আসা যাক। তো আজকের ভিডিওটা তোমরা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝে গেছো কাকে নিয়ে ভিডিওটা শুরু হচ্ছে। তো আমাদের কেয়াদিকে নিয়ে আজকের ভিডিওটা। আমাদের কেয়াদি কিছু বক্তব্য জানাতে অনেকে নানান লোকেরা নানান নানান কমেন্ট করেছে তাকে, খারাপ খারাপ কথা বলেছে তাকে, তো তার খুব খারাপ লেগেছে। খারাপ লাগারই কথা, কেননা তার বিষয়ে কথা হয়েছে, তো তার তো খারাপ লাগবে, তাই না? তো এবার কথাটা কী হয়েছে সেটা পুরো ভিডিওটা দেখো, কথাগুলো শোনো, তাহলে জানতে পারবে। আমাদের কেয়াদির জীবনটা নষ্ট করে দিয়েছে। কে নষ্ট করে দিয়েছে কেউ বলতে পারবে? নষ্ট করে দিয়েছে কেয়াদির মা আর বাবা। তার মা বাবার জন্য তার জীবনটা নষ্ট হয়ে গেছে। কেননা তারা যে কেয়াদিকে বিয়ে দিয়েছে সেই ছেলেটাকে ভালো মতো চেক করে বিয়েটা দেয়নি। আর তোমরা অনেকে বলছো কেয়াদিকে যে কেয়াদি নাকি তার ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দিল। কেন এরকম বলছো? তার ছেলের যদি ভবিষ্যৎ কেয়াদি নষ্ট করতো তাহলে তার ছেলে কি এত বড় হতো? এত বড় হতো না। এখন দেখো তো তার ছেলে কতটা বড় হয়ে গেছে। তো তার ছেলের ভবিষ্যৎটা কেয়াদি নষ্ট করেনি। সবসময় তোমরা তাকে পেনশনের কথা বলো, কেন বলো? সেটা হচ্ছে তার প্রাপ্য। তাকে এটা বলবে না যে পেনশন পায় পেনশন পায়, তার প্রাপ্য সে পায়। তো তোমাদের কোথায় মাথা ব্যথা? এটা হচ্ছে আমার কথা না, এটা কেয়াদির কথা। কেয়াদি বলেছে আজকের থেকে আর কেউ আমাকে নিয়ে এই পেনশনের ব্যাপারে কিছু বলবে না, এটা কেয়াদির অর্ডার। তো তোমাদের সকলকে এটা মানতে হবে। তো এবার মেন কথা হচ্ছে কেয়াদির জীবনটা খুবই ভালো হতে পারতো, একমাত্র তার মা বাবার জন্য ভালো হয়নি। কেয়াদির মা বাবা তাকে ভালোবাসতো না। তার যে বিয়ে দিয়েছে একটা এত বয়স্ক বুড়ো বরের সঙ্গে বিয়ে দিয়েছে, তারপরে শুধুমাত্র সরকারি চাকরি দেখে তাকে বিয়ে দিয়েছে তার মা বাবা।
তো তার বর নাকি খুব খারাপ লোক ছিল। কেয়াদি বলল, আমি বলিনি কিন্তু কেয়াদি বলেছে তার বর খুব খারাপ ছিল। তার বরকে নাকি যখন চাকরির থেকে এক জায়গার থেকে আরেক জায়গায় ট্রান্সফার করেছিল, তখন নাকি তার বর কি করেছিল, মানে বুঝতে পারছো কি করেছিল? সেই টাকাগুলো আবার নাকি কেয়াদিকে শোধ করতে হয়েছে একা, তার মা বাবা কেউ পাশে ছিল না, সেগুলো কেয়াদি নিজে শোধ করেছে। তার মা বাবা তার কোনো খোঁজখবর রাখে না, বরঞ্চ কেয়াদিকে গালি দেয় তার মা বাবা, চরিত্রহীন, বাজে মেয়ে, এরকম করে গালি দেয়। তারপর নাকি তার বিয়ের সময় তার বিয়ের শাড়ি যেটা কিনে নিয়ে আসা হয়েছিল তার বিয়ের জন্য, সেই শাড়িটা তার বোনকে পরিয়েছে। কেয়াদিকে হচ্ছে একটা কাজের মেয়ের শাড়ি, যে শাড়িগুলো কাজের মেয়ে পরে সেই শাড়ি কেয়াদিকে পরিয়েছে, আর তার বিয়ের শাড়ি তার বোনকে পরিয়েছে। তো এটা যদি হয়ে থাকে তাহলে তো তার মা তার সাথে খুব খারাপ ব্যবহার করেছে। তার মা তাকে ভালোবাসেনি, একদম ভালোবাসেনি। কিন্তু তার মা যদি তাকে ভালো না বেসে থাকে তাহলে সে কী করে এত বড় হলো? সে তো কিছুক্ষণ আগে মানে নিজের ছেলের বিষয়ে বলছিল যে আমি যদি খারাপ মা হতাম, ছেলেকে ভালো না বাসতাম, ছেলের ভবিষ্যতের কথা না ভাবতাম, তাহলে আমার ছেলে এত বড় হতো না। তাহলে সে কী করে এত বড় হলো মায়ের ভালোবাসা ছাড়া? বলো। আর মা কেন বাচ্চাকে ভালোবাসবে না, সেটা হচ্ছে বড় কথা। কেন ভালোবাসবে না? নিশ্চয়ই সেই বাচ্চাটা বেয়াদব ছিল, তার কথা মতো চলতো না, সবসময় নিজের জেদে চলতো। নইলে একটা মা কি করে তার বাচ্চাকে ভালো না বেসে তাকে সবসময় খারাপ চোখে দেখে, সেটা কি বলতে পারো? হয়তো যেই বাচ্চাটা ছোট থাকে তাকে একটু বেশি আদর যত্ন করে, ধ্যান রাখে, তাই বলে ভালোবাসে না বড় বাচ্চাকে, বড় যে মেয়ে তাকে ভালোবাসে না, এটা কি তোমরা মানতে পারছো? বলো, তোমরা মানতে পারছো? আমার তো কীরকম জানি একটা লাগছে। তো এই হচ্ছে কেয়াদির কথা। তারপরে কেয়াদি বিয়ে করেছে যে ছেলেটাকে, তার তো ভবিষ্যতের দরকার। আর কেয়াদি তুমি বিয়ে করেছো কোনো ব্যাপার না, তোমার স্বামী মারা গেছে তুমি বিয়ে করেছো সেটা কোনো ব্যাপার না, বিয়ে করতে পারো তুমি, তোমার ভবিষ্যতের জন্য তুমি বিয়ে করতে পারো, তোমাকে বিয়ে করতে কেউ না করেনি। কিন্তু তুমি তো তোমার সমবয়সী কাউকে বিয়ে করতে পারতে। বলো বন্ধুরা, আমি কি ভুল বলছি? সে তো তার সমবয়সী কাউকে বিয়ে করতে পারতো, সে এই পুচকুকে কেন বিয়ে করতে গেল বলো? আর কি পৃথিবীতে কোনো ছেলে ছিল না যে ওই পুচকুকে বিয়ে করতে হতো? পুচকু ছাড়া কেউ ছিল না? তোমার বয়স হিসাবে তুমি সেরকম ছেলেকে বিয়ে করতে, তা না করে তুমি ছেলের বয়সের একটা ছেলেকে বিয়ে করলে। তো সেটা নিয়ে তো পাবলিক আলোচনা করবেই, আর সেটা তো তোমাকে শুনতে হবেই, তাই না?
আর তোমার বরের বিষয়ে তুমি কিছু বলতে চাচ্ছ না যে তোমার বর কি করেছে না করেছে, তোমার বর তোমাকে কতটা জ্বালা যন্ত্রণা দিয়েছে, কতটা কষ্ট দিয়েছে, তুমি কিভাবে সেই বাড়িতে দিন কাটিয়েছো, তারপরেও তুমি তাকে ডিভোর্স দাওনি। আমি বুঝতে পারছি তুমি কতটা মহান ছিলে। তোমার স্বামী এত খারাপ ছিল, তুমি বললে না তুমি সোশ্যাল মিডিয়ায় বলতে চাও না, কিন্তু আবার তুমি দেখো বলেও দিলে যে তোমার বাবা ভালো মতো খোঁজ খবর নেয়নি, তোমার স্বামী জুয়া খেলতো না মদ খেত না আরও খারাপ কিছু চক্কর ছিল, সেসব কিছু তোমার বর, সরি, তোমার বাবা না দেখে তোমাকে বিয়ে দিয়ে দিয়েছে। এটা তো ঠিক করেনি তোমার বাবা। তুমি প্রশ্ন করতে পারতে তোমার বাবাকে যে কেন তুমি এরকম ছেলের সঙ্গে আমার বিয়ে দিলে, যে কিনা এরকম খারাপ, চরিত্র ভালো না, জুয়ারু মদারু, তাকে আবার কাজের জন্য ট্রান্সফার করে দেয়, তাই না? এসব জিজ্ঞাসা করতে পারতে তোমার বাবাকে। তারপর তুমি তোমার বাবা মাকে বলতে পারতে যখন তোমার স্বামী মারা গেল যে আমার ভবিষ্যৎ এখন কি হবে তোমরা বলো। তা না করে তুমি কি করলে, একটা পুচকুকে বিয়ে করলে, সেই পুচকু আবার তোমাকে ছেড়েও চলে গেল। এবার কি হবে, কি হবে এবার বলো? তো লোকের তো এই কথাগুলো তোমাকে শুনতে হবে। তুমি যেহেতু এটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসেছো, যদি সোশ্যাল মিডিয়ায় তুমি না আনতে তাহলে তো তোমাকে কেউ কিছু বলতো না গো। তুমি নিয়ে এলে কেন এসব কথা সোশ্যাল মিডিয়াতে? যেরকম বীজ বুনেছো সেরকম তো ফল পাবেই। তারপর তোমার ছেলের ব্যাপারে বললে তুমি যেটা, তোমার ছেলে ওই চাকরিটা, ওর বাবার চাকরিটা করতে চায় না। ও যদি ওর বাবার চাকরিটা করে তাহলে ও ওর বাবার মতো হয়ে যাবে, এটা ভেবে ও করছে না। মানলাম তোমার কথা ঠিক, সে করতে চায় না, তো আরও অনেক কিছু কাজ তো আছে, সেটা তো করতে পারে না, সেটাও করবে না। যাই হোক, সেটা তোমার ছেলের ব্যাপার, তোমার ব্যাপার, সেটা বাবা আমরা বলবো না। আমাদের কথা হচ্ছে এটাই যে তোমার বাবা মা যে ভুলটা করেছে, তুমি দ্বিতীয়বার ওই ভুলটা কেন করলে বলো? তুমি কেন করলে? তোমার বাবা বুড়োর সঙ্গে বিয়ে দিয়েছে শুধু সরকারি চাকরি দেখে, আর তুমি কাকে বিয়ে করলে? একদম ছেলের বয়সের একটা বাচ্চা ছেলেকে বিয়ে করলে, যে ফুচকা বিক্রি করতো, তারপর টোটো চালাতো। সেখানে কি সুখ পেলে তুমি? এতক্ষণ তো বাবা মায়ের নামে অনেক কিছু বললে, বাবা মা তোমার জীবনটা নষ্ট করে দিয়েছে, বাবা মার জন্য তোমার লাইফটা শেষ হয়ে গেছে। আর তুমি যাকে বিয়ে করলে নিজের পছন্দ মতো, সে কি করলো? সে কি তোমার লাইফটা শুধরায় দিয়ে গেল না বরবাদ করে দিল? কোনটা মনে হচ্ছে যে আগের জীবনটা তোমার ঠিক ছিল না এখনেরটা? একটু কমেন্ট করে আমাকে জানিও তো, আমার ভিডিওটা যদি দেখে থাকো।
আমার তো মনে হয় তার থেকে ভালো হতো তোমার স্বামী যখন মারা গেছে তার থেকে তুমি যদি শুধু তোমার ছেলেকে নিয়ে থাকতে, তুমি সব থেকে বেস্ট থাকতে। এই কষ্টটা তোমার পেতে হতো না, লোকের কথা তোমাকে শুনতে হতো না। কি হলো? লুকন্ডি, তোমার লুকন্ডি মানে পুচকু কি এসে তোমার লাইফটা শুধরাই দিয়ে গেল না আরো বিগড়াই দিয়ে গেল, সেটা তুমি আমাকে বলো তো। যদি আমার ভিডিওটা দেখে থাকো সেটা বলবে যে লুকন্ডি এসে তোমার জীবনটা কি শুধরাই দিয়ে গেল না বরবাদ করে দিয়ে গেল? কোনটা ভালো করেছে? তোমার বাবা মা ভালো করেছে না তুমি ভালো করেছো, কোনটা? আমার হিসাবে তোমার বাবা মা যেটা করেছে সেটা তো নিয়তি ছিল, তোমার কপালে ছিল তার সঙ্গে বিয়ে, সেটা হয়ে গেছে। আর কোনো বাবা মা ইচ্ছা করে তার সন্তানকে জলে ভাসিয়ে দেবে না, আমি যতটুকু জানি। আর তুমি কি বলছো তোমার বাবা মা তোমাকে তোমার জীবন নষ্ট করে দিয়েছে? ঠিক আছে, মানলাম তোমার বাবা মা তোমার জীবন নষ্ট করে দিয়েছে, তুমি কি করেছো? তোমার জীবনটা তুমি শুধরায় নিয়েছো? পারোনি, পারোনি। একটা সময় তুমি এরকম এরকম ভিডিও করেছো, যে ভিডিওগুলো কি বলবো, যে ভিডিওগুলো দেখলে যে কোনো ছেলে বা মেয়ে খারাপ হয়ে যাবে, যে ভিডিওগুলো তুমি করতে। ভাবো তো কোনোদিন যদি সেই ভিডিওগুলো তোমার ছেলের চোখে পড়ে কতটা খারাপ লাগবে। তখন তুমি একটা কাজ করেছো খারাপ খারাপ ভিডিও করে, ঠিক আছে, এখন তুমি ঠিক হয়ে গেছো, তুমি সোশ্যাল মিডিয়ায় এসেছো, কাজ করছো, ঠিক আছে। যারা কন্ট্রোভার্সি করার তারা তো করবেই, তুমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসেছো, লোক তো কন্ট্রোভার্সি করবে, তাই না? তুমি এখন কি তোমার বাবা মা দোষ দিচ্ছ, তোমার বাবা মা তোমার লাইফটা নষ্ট করে দিয়েছে। এখন আমরা এটা বুঝতে পারতাম তোমার বাবা মাও যদি ভিডিও করতো তাদের থ্রুতে আমরা জানতে পারতাম যে তোমার বাবা মা সত্যি বলছে কি তুমি সত্যি বলছো, সেটা আমরা জানতে পারতাম। কিন্তু এখন তো আমরা জানতে পারবো না যে তুমি ঠিক বলছো না তোমার বাবা মা ঠিক বলছে, যে তুমি ঠিক বলছো না তোমার বাবা মা ঠিক বলছে। তোমার বাবা মার কথা তো আমরা শুনিনি বা লুকন্ডির কথাও আমরা শুনিনি, তুমি যা আমাদেরকে শোনাচ্ছ সেটাই আমরা শুনতেছি। কি বলছো যে যারা কন্ট্রোভার্সি করছে তারা তোমার লাইফটা বরবাদ করে দিয়েছে, তাদের জন্য তোমার চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। আমি তো বলবো যারা কন্ট্রোভার্সি করছে তাদের জন্য তোমার চ্যানেলটার উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে, এটাতে খারাপ কিছু হচ্ছে না, তোমার ভিউজ বাড়ছে। তা না বলে তুমি কি বলছো যে তাদের জন্য তোমার চ্যানেলটার ক্ষতি হচ্ছে? কোনো ক্ষতি হচ্ছে না তোমার চ্যানেলে। তারা যদি তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি না করে তাহলে তোমার বরঞ্চ চ্যানেলের ভিউজ আরও কমে যাবে, এটা মনে রাখবে। তো তোমার বাবা মা ঠিক বললো না ঠিক করছে না ভুল করছে সেটা তো আমরা দেখতে যাইনি, একমাত্র তোমাদের মুখে, তোমার মুখে আমরা শুনলাম, সরি মানে তোমার বাবা মা ঠিক করছে কি ভুল করছে সেটা আমরা তো দেখতেও যাইনি, শুনতে মানে দেখতেও যাইনি, শুধু শুনেছি তোমার মুখে। তো একমাত্র তুমি জানো তুমি এটা সত্যি বলছো কি ভুল বলছো, সেটা একমাত্র তুমি জানো।
আর ওই যে একটাই কথা বলবো, তোমার বাবা মা যতটা ভুল করছে তার থেকে হাজার গুণ বেশি ভুল তুমি করেছো ওই পুচকুকে বিয়ে করে। পুচকুকে যদি না বিয়ে করতে তাহলে জোর গলায় তুমি তোমার বাবা মার নামে বলতে পারতে যে আমার বাবা মা আমার লাইফটা নষ্ট করে দিয়েছে, যে এখন আমি ছোট ছেলেটাকে নিয়ে কতটা কষ্ট করছি, এটা তুমি বলতে পারতে। এখন কি কোন মুখে তুমি এই কথাগুলো বলছো? তুমি তো তোমার পুচকুকে বিয়ে করেছো, তারপর তোমার পুচকু আবার এমন ছেলেকে বিয়ে করেছো সে আবার তোমাকে ছেড়ে চলে গেল। তাহলে এখানে ভুলটা কার, তোমার না তোমার বাবা মার? তো বন্ধুরা, এটাই ছিল আজকে কেয়াদিকে নিয়ে আমার ভিডিও। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমি কিছু যদি ভুল বলে থাকি সেটাও কমেন্টে জানিয়ে দিও, আর এরকম ধরনের ভিডিও যদি তোমরা আরও চাও সেটা কমেন্টে জানিয়ে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। তো প্লিজ প্লিজ সবাই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করে তোমাদের মতামতটা আমাকে জানিয়ে দিও। তো সবাই কিন্তু কমেন্ট করো, কমেন্ট করে তোমাদের মতামতটা আমাকে জানিয়ে দিও, তাহলে মন থেকে অনেক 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 খুশি হবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।